এই যে এটা মাছের ডিম আর আলু দিয়ে একটা রসা। ঝোল কিন্তু এতটা থাকবে না, পরে অনেকটাই শুকিয়ে যাবে। আর দেখো এখানে বানিয়ে রেখেছি আম দিয়ে আর ওই মাছের ডিম দিয়ে একটা টক, পাতলা টক। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি আগে জানতাম না, আমার শ্বশুরবাড়ির লোকেরা এইভাবে মাছের ডিম দিয়ে টক রান্না করে খায়। এখন খাই, ভালোই লাগে দেখি। হ্যালো বন্ধুরা, এই দেখো, তোমরা চিনতে পারছো এগুলো কি? এগুলো কিন্তু মাছের ডিম। এই মাছের ডিমের বড়া এক একজনে এক এক রকমভাবে করে, কিন্তু আমি যেভাবে করছি তোমরা সেভাবে করো, দেখো ভীষণ ভালো লাগবে খেতে। আমি অনেককে দেখেছি এই ডিমগুলোকে আগে জলে সেদ্ধ করে নেয়, তারপর ছোট ছোট টুকরো করে কেটে সেগুলো দিয়ে বড়া তৈরি করে বড়া হিসাবে খায়, আবার সেগুলো দিয়ে ডালনা বানায়। আলু কেটে নিয়ে জিরে, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে কষিয়ে এটা দিয়ে একটা কষা কষা একটা তরকারি রান্না হয়। কিন্তু আমি যেভাবে করি এইভাবে তোমরা ডালনা রান্না করেও খেতে পারবে, আবার বড়া ভেজেও খেতে পারবে। দেখো আমি কিভাবে বানাই। প্রথমেই আমি এই ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো, এবার দেখো এর উপরে কিন্তু একটা পাতলা এই দেখো পর্দা রয়েছে, এই পর্দাটা কিন্তু আমি ফেলে দেবো। এই যে পর্দাটা আমি ফেলে দেবো। এটাকে প্রথমেই আমি এই পর্দার থেকে আলাদা করব, এটাকে চটকে নেব। এই দেখো প্রথমেই এটাকে ভালো করে চটকে নেব। চটকালেই কিন্তু ওই যে পর্দার মতো যে অংশটা তোমরা দেখতে পেলে সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। যে দেখো আমার হাতের মধ্যে কিন্তু চলে এসছে। এটা কিন্তু খাবো না, এটা ফেলে দেবো। আর এতে আমি নিয়েছি এর সঙ্গে মিশাবার জন্য, এ দেখো আমি একটা বড় পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমরা পছন্দের মতো দেবে। আর এদিকে নিয়েছি আমি পরিমাণ মতো হলুদ আর লবণ। আর এখানে নিয়েছি হলো একটু জিরের গুঁড়ো 1 চামচ আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলো কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো, এটা পরিমাণের ওপর নির্ভর করবে। আর এতে যোগ করব আমি 2 চামচ, এখানে আমি বেসন নিয়েছি। তোমরা চাইলে বেসন যদি না থাকে তোমরা এতে ময়দা ব্যবহার করতে পারো। এটা দেব শুধুমাত্র যেন ডিমগুলো কড়াইতে দেওয়ার পরে ছেড়ে না যায় সেই জন্য। এই দেখো আমি প্রথমেই এটাকে দেখো ভালো করে চটকে নেব। এই দেখো, এই যদি এটা নাকি আমি একটা পর্দা মতো একটা অংশ দেখিয়েছিলাম, এই এটা কিন্তু আলাদা হয়ে গেছে। এটা আমি ফেলে দেবো, এটা খাবো না। আর একটু আছে, এটাকে প্রথমেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে।
আর এটা কিন্তু খুব শক্ত করে মাখার প্রয়োজন নেই, এই যেমন নরম আছে এরকম নরম নরমই আমি বড়া ভাজবো। তোমরা সাদা তেল দিয়েও ভাজতে পারো, আবার সরষার তেল দিয়েও ভাজতে পারো। আমি যদিও সাদা তেল দিয়েই ভাজবো। এ দেখো এগুলো কিন্তু আমার, এ দেখো সেই পর্দাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখো এর মধ্যে কিন্তু আর কোনো পর্দা নেই, এবার খালি এই ডিমটাই রয়েছে। দেখো এবার এ দেখো বেসনগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেসন কিন্তু খুব বেশি নিইনি, 2 চামচ, বড় চামচের 2 চামচ বেসন নিয়েছি আমি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। বেসনের পরিমাণটা কিন্তু আরও কম হলেও অসুবিধা নেই, আমার অনেকটা ডিম, সেই জন্য আমি বড় চামচের 2 চামচ বেসন দিলাম। আর এই যে এখানে যে জিনিসগুলো তোমাদের দেখালাম সেগুলো আমি এর সাথে মিশিয়ে মেখে নিচ্ছি। এইভাবে বড়া বানিয়ে নিয়ে কিন্তু তোমরা ডালনাও বানাতে পারো, খুবই ভালো লাগে। আমি অর্ধেকটা পরিমাণ শুকনো ভাজা হিসাবে খাবার জন্য রাখবো, আর অর্ধেকটা দিয়ে আমি ডালনা বানাবো। দুটোই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার মাখা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে মাখা। এবার ছোট ছোট বড়ার আকারে এগুলোকে আমি ভেজে নেব। তা তোমরা সে সরষার তেলেও ভাজতে পারো, রিফাইন তেলেও ভাজতে পারো। আমি এবার চলে যাচ্ছি উনুন পাড়ে। এ দেখো কড়া কিন্তু গরম হয়ে গেছে, আমি কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা সরষার তেল দিয়েও ভাজতে পারো, আমি সাদা তেল দিয়েই ভাজবো। আমার মেয়ে আবার বড়া ভেজে দিলে খাবে এরকম করে, ঝোল করলে খাবে না।
এইভাবে দেখো চামচ দিয়ে দিয়ে অল্প অল্প করে কড়াতে দিয়ে অল্প আঁচে তোমরা বড়াগুলোকে ভেজে নেবে। এই বড়াগুলো ভাজা কিন্তু কোনো ব্যাপার না, তবে একটুখানি ফ্লেমটাকে কিন্তু কম রাখতে হবে, বেশি দিলে কিন্তু পুড়ে যেতে পারে। এ দেখো আমার একদিকের বড়াগুলো যখন নাকি একদিকটা হয়ে যাবে তখন আমি আরেক দিকটা উল্টে দেবো। একদিকটা না হওয়া পর্যন্ত কিন্তু উল্টাতে যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে। আর একটা কথা মনে রাখতে হবে, এই যে আমি বেসন দিয়েছি, বেসন বা ময়দা কিন্তু অবশ্যই তোমরা এতে অল্প পরিমাণ হলেও দেবে। তার কারণ ওই বেসন বা ময়দাটা যদি তোমরা দাও তাহলে কিন্তু ডিমগুলো ভাজার সময় ফুটবে না। আর যদি তোমরা শুধু ভাজতে যাও সেটাও কিন্তু যাবে ভাজা, কিন্তু ডিমগুলো প্রচুর পরিমাণে ফুটতে থাকবে, এতে কিন্তু যে কোনো দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তাই তোমরা একটু হলেও চেষ্টা করবে ময়দা আটা যাই থাকুক না কেন ঘরে সেটা মিশিয়ে নিতে। সেটা মিশিয়ে নিয়ে যদি তোমরা ভাজো, সেই পরিমাণটা কিন্তু খুব সামান্য আমি দেখিয়ে দিয়েছি, সেই অল্প পরিমাণেই দিয়ে নিয়ে মাখিয়ে নিয়ে তোমরা ভাজো, তাহলে ডিমগুলো কিন্তু ফুটবে না।
এ দেখো আমার ডিমগুলো একদিক কিন্তু হয়ে গেছে, এই যে আরেক দিক আমি উল্টে দিচ্ছি। তা এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে সমস্ত ডিমগুলো ভেজে নেব। তবে খুব যদি তোমরা ঝোল রান্না করো বা কারির মতো রান্না করো তাহলে কিন্তু খুব কড়া করার কিন্তু দরকার নেই, তবে ভাজা খাওয়ার জন্য তোমরা একটু কড়া করে ভাজতে পারো। এইভাবেই সবগুলো ডিম ভেজে নিতে হবে। দেখো ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে ছোট চামচ দিয়ে দিয়েই কিন্তু তোমরা কড়াতে ডিমগুলো দিও, তার কারণ এটা মাখার পরেও কিন্তু অনেকটা নরম থাকে। হাত দিয়ে দিতে গেলে হাত দিয়ে পড়ে যেতে পারে, আবার হাতটা মাখামাখি হলেও সবসময় শুকিয়ে গেলে ভালো লাগে না। তাই তোমরা অল্প অল্প করে চামচ দিয়ে দিয়েই ভেজে নিতে পারো। এ দেখো আমি আবার দিয়েছিলাম কড়াতে, সেগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব বড়াগুলোই ভেজে নেব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা কে কোথা থেকে দেখছো বা তোমরা অন্য কোনো পদ্ধতিতে যদি বানাও সেটাও আমাকে তোমরা জানাতে পারো। দেখো শিক্ষা কিন্তু আমরা সবাই সবার কাছ থেকে নিতে পারি। আমি একভাবে রান্না করছি, তোমরা হয়তো অন্য প্রক্রিয়ায় করতে পারো, সেটা জানলে আমার তাহলে সেই পদ্ধতিটা শেখা হয়ে যাবে। এ দেখো আমার কিন্তু বড়াগুলো ভাজা শেষ। এবার এই এতগুলো বড়া দিয়ে কিন্তু আমি একদিনেও রান্না, তোমরা যদি চাও তোমরা এটাকে অল্প অল্প করে দুদিন তিন দিনও রান্না করতে পারো। তবে আমি এগুলো কিন্তু একদিনে রান্না করব না, কিছুটা আজকে আমি ভাজা খাওয়ার জন্য রেখে দেব। আর এগুলো দিয়ে আমি দু রকম পদ বানাবো। একটা এটা দিয়ে কিছুটা কারি তৈরি করব, আর তোমরা খেয়েছো কিনা জানি না, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর টক বানানো যায়। আর সেই টকটা তোমরা আম দিয়েও বানাতে পারো, তেঁতুল দিয়ে বানাতে পারো, কুল দিয়ে বানাতে পারো, যে কোনো টক থাকলে ঘরে সেই টক দিয়েই তোমরা কিন্তু সেই টকটা বানিয়ে নিতে পারো। প্রথমেই দেখো আমি বড়া দিয়ে একটা টক বানাবো, আর তার জন্য আমি শুকনো কড়াইতে একটু মৌরি দিয়ে দিলাম। এই মৌরিটাকে একটু ড্রাই রোস্ট করে আমি আমার ছোট্ট হামল দিস্তায় এটা একটু গুঁড়ো করে নেব। তবে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। ঠান্ডা হলে পরে কিন্তু এটা হামল দিস্তায় একটু বাড়ি দিলেই খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আর এটা যদি আমি টক বা চাটনি তোমরা যাই বলো না কেন, আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে, যেটা তোমার যদি ডিমের যদি কোনো আষ্টা গন্ধ তোমরা মনে করো যে লাগবে, সেটা কিন্তু এই মৌরি দেওয়ার জন্য কিন্তু এক ফোঁটাও কোনো আষ্টা গন্ধ কিন্তু লাগবে না।
এবার দেখো কড়াতে আমি একটু সরষা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু পাঁচফোড়ন সম্বারা দিয়েও করতে পারো, কিন্তু আমার এই চাটনিটা সরষা ফোড়ন দিয়েই ভালো লাগে। আর সামান্য একটুখানি তেল, সেটা কিন্তু চাটনিতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। আর একটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আম দিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো টক জাতীয় জিনিস দিয়েই করতে পারো। আমি একটা আম কেটে রেখেছি, কাঁচা আম, একটু পেকে পেকে গেছে যদিও আমটা, কিন্তু আমটা প্রচুর টক, সেই জন্য আমি একটাই আম নিয়েছি। এই আমটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে এটাকে আমি ঢাকা দিয়ে দেব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তবে আমটা যেহেতু আমার পাকা, সুতরাং পেকে গেছে, কাঁচা আমি পেকে গেছে, সুতরাং এটা সেদ্ধ হতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না। দেখো এতে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু এটাতে জল ঢেলে আমি ঢাকা দিয়ে দেবো। তোমরা যেই পরিমাণ টক বানাতে চাও তোমরা সেই পরিমাণ জল দেবে। আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তবে শুকনো লঙ্কার গুঁড়োটা তোমরা নাও দিতে পারো, কারণ যে কোনো টকের মধ্যেই কিন্তু ঝাল খাওয়াটা খুব একটা ভালো নয়। আমি সামান্য একটু কালারটা যেন সুন্দর হয় সেই জন্য আমি অল্প করে দিয়েছি। এই টকটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব। আর এটা ফুটে উঠলেই এর মধ্যে ডিম, চিনি যা যা দেওয়ার সেগুলো দিয়ে আমি খুব ভালো করে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আর ফোটার পরে দেখবে ডিমের মধ্যেও কিন্তু এই টকের যে জলটা মানে রসটা সেটা ঢুকে ঢুকে গেছে, আর ডিমটাও বেশ ফুলে উঠেছে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরা একবার হলেও এটা বানিয়ে দেখো। এ দেখো আমার এই টকটার যে ঝোলটা সেটা কিন্তু ফুটে উঠেছে। আর এর মধ্যে আমি 12-13টা বড়া যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আমি এটা ফুটতে দেব, আর একটু ফুটে উঠলে কিন্তু এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। তবে তোমরা চাইলে কিন্তু এই পর্যায়েও কিন্তু চিনি যোগ করতে পারো। আর একটু নুনটা তোমরা এই সময় দেখে নিও, কারণ নুন ভাত না হলে খেতে কিন্তু ভালো লাগে না। আর এই টকে কিন্তু নুনটা একটু বেশিই লাগে, সেজন্য তোমাদের একটু চেক করে নিয়ে নুনটা দিতে বলছি। তবে আমটা কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনিটা দিতে হবে। আমার আমটা যেহেতু পাকা রয়েছে সেজন্য আগে চিনি দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু আমি আগে তাও চিনি দিইনি। চিনিটা আমার ঝোলটা মোটামুটি তৈরি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এর মধ্যে চিনি যোগ করলাম। আরও 1-2 মিনিট এটাকে আমি ফুটতে দেব। চিনিটা গলে গেলে এর মধ্যে আমি যে মৌরির যে পাউডার তৈরি করে রেখেছিলাম সেই পাউডারটা দিয়ে এটাকে আমি উনুন থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা হওয়ার পর এটাকে আমি পরিবেশন করব। গরম গরম কিন্তু তোমরা খেতে যেও না, গরম গরম টক খেলে ভালো লাগে না খেতে।
এই পর্যায়ে কিন্তু তোমরা চিনিটা, যেটা মিষ্টি, তোমরা চেক করে নিও, কারণ অনেক অনেক আম কিন্তু প্রচুর টক থাকে, আবার অনেক অনেক আম অত টক থাকে না। আর লাস্টে গিয়ে আমি যে মশলাটা রেখেছিলাম গুঁড়ো করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমার রেডি চাটনি। এভাবে ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করব। এবার ওই কড়াটা পরিষ্কার করেই কড়াতে আমি সরষার তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হলেই এতে যোগ করব আমি একটা শুকনো লঙ্কা, একটু জিরে আর একটা তেজপাতা আর দুটো এলাচ। এবং এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, লাল রং ধরবে, তখন এতে আমি পেঁয়াজ কুচি যোগ করব। যদিও আমার পেঁয়াজ হাতের সামনে কাটা অবস্থায় ছিল না, সেজন্য আমি এতে পেঁয়াজ কুচি যোগ করলাম না। আমি বাটা পেঁয়াজ দিয়ে এটাকে রান্না করব। তবে পেঁয়াজ কুচি দিলে এটা স্মেলটা কিন্তু খুব ভালো আসে। এবার আমি ওতে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে কাটা এবং 1.5 চামচ মতো পেঁয়াজ বাটা। এটা দিয়ে আমি তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না এটা ভাজা ভাজা হয়ে আসবে। এরপর এতে আমি যোগ করব 1 চামচ রসুন বাটা। তবে তোমরা যদি রসুনটা কেউ পছন্দ না করো তবে স্কিপ করতে পারো, কিন্তু আমার এটা পেঁয়াজ রসুন দিয়েই বেশি ভালো লাগে। এবার এতে আমি বিভিন্ন রকম যে মশলাগুলো থাকে তা একটু একটু করে যোগ করব। এখানে আমার আদা দেখো আগে থেকেই বাটা ছিল, সেই আমি 1 চামচ আদা বাটা যোগ করলাম। এবার কিন্তু দেখো আমি একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, একটু জিরের গুঁড়ো। সেটা তোমরা পরিমাণটা নিজেরা ঠিক করে নিও, কারণ পরিমাণটার ওপরেই কিন্তু মশলাটা নির্ভর করবে। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এবার এটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, একটু করে কষাতে হবে আর একটু করে জল দিতে হবে। এইভাবে কষাতে কষাতে যখন মশলাটা দিয়ে একটা সুন্দর গন্ধ বাড়াবে তখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তোমরা আলাদা করে ভেজে নিতে পারো, তবে আমি আলুগুলো আলাদা করে আর ভেজে নিচ্ছি না, আমি এর মধ্যেই আলুগুলো দিয়ে একবারে কষিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। মশলাটা অবশ্যই তোমরা মাঝে মাঝে একটু একটু করে জল দিয়ে দুবার তিনবার এভাবে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। দেখো আলু কিন্তু আমি খুব বেশি পরিমাণ দিলাম না, সে তোমরা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটাকে আলাদা করে না ভাজলেও কোনো সমস্যা নেই, কারণ এখানে যে তেল আর মশলা রয়েছে এটা দিয়ে নাড়াচাড়া করলেই 3-4 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু এগুলো ভাজাও হয়ে যাবে, আবার তোমার সেদ্ধও হয়ে যাবে।
দেখো আলুগুলো কিন্তু মোটামুটি আমার কষানো হয়ে গেছে। আমি এইভাবেই এখন একটু ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে আর একটু কষাবো। ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে একটু কম করে দিয়ে, কারণ জল এখনই ব্যবহার করব না। এগুলো যখন একদম পুরোপুরি ভাজা ভাজা হয়ে যাবে, কষানো হয়ে যাবে, তখনই আমি এতে জল দেব। কারণ মশলা কষানোর সময় কিন্তু আমি দু তিনবার একটু একটু করে জল দিয়ে এটাকে কষিয়ে নিয়েছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্না করে নেব। এই যে আমি সামান্য একটু জল যোগ করলাম, জল যোগ করে আবার একটু কষিয়ে নিচ্ছি। আমি একবারেই কিন্তু জলটা দিয়ে দিলাম না। এবারকার জলটা শুকিয়ে গেলে এরপরে আমি এতে জল দিয়ে ঢাকা দিয়ে দেব আলুটাকে পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। দেখো আমার আলু এবং মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ডিমের বড়াগুলো যোগ করলাম। এবার আমি পরিমাণ মতো জল এতে দিয়ে দেব। তোমরা এর মধ্যে গরম জল ব্যবহার করো, তাহলে খেতে ভালো লাগবে। তবে যে কোনো রান্নাতেই কিন্তু তোমরা যদি গরম জল দিয়ে রান্না করো তাহলে খাওয়ার স্বাদ কিন্তু একটু হলেও বাড়বে। আমার কষানো কিন্তু হয়ে গেছে। আমি এবার এতে গরম জল যোগ করলাম। এই অবস্থায় কিন্তু আমার আর খুব বেশিক্ষণ লাগবে না, মিনিট তিনেক আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো এবং এটা মিনিট তিনেক ফুটলে পরেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর তোমরা এতে ঘি গরম মশলা যোগ করতে পারো। তো আমি এটা আজকে ঘি গরম মশলা দিয়ে রান্না করব না। আমি এতে যখন নাকি পুরোপুরি এটা রান্না হয়ে যাবে এতে আমি একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তবে সবার পছন্দ একরকম নয়, তোমরা যেভাবে তোমাদের ভালো লাগে তোমরা সেভাবেই করতে পারো। প্রচণ্ড গরমও পড়েছে, ওই জন্য ঘি গরম মশলাটা আমি এই রান্নাতে অ্যাভয়েডই করলাম। দেখো আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে। এই পর্যায়ে আমি দেখে নিচ্ছি যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। বড়াগুলো তো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেব। তার কারণ কড়াতে যেটুকু ঝোল দেখতে পাচ্ছ এতটা ঝোল কিন্তু থাকবে না, এই বড়া কিন্তু অনেকটা ঝোল শুষে নেবে। আর এই পর্যায়ে তোমরা একটু নুনটা দেখে নিও। তবে আমি এতে মিষ্টি যোগ করছি না, কারণ অনেকে মিষ্টি, তোমরা যারা নাকি একটু মিষ্টি স্বাদের তরকারি ভালোবাসো এই পর্যায়ে তাহলে তোমরা একটু চিনি যোগ করতে পারো। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা কেটে দিয়েছি আর একটু ধনে পাতা দিলাম। এবার কিন্তু আমার রান্নাটা রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিয়ে তোমাদের কাছে চলে আসছি।
দেখো আমার মাছের ডিমের বড়া কারি দেখো রেডি। আমি প্রথমে রান্না করে নিলাম আম দিয়ে টক। তোমরা কে কে খাও আমি জানি না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এ দেখো আম দিয়ে কিন্তু এই বড়া দিয়ে আমি একটু টকও বানিয়েছি, তোমরা রান্না করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগে।
আর এটা হয়েছে আলু আর মাছের ডিম দিয়ে একটা কারি। এটা ঝোলটা কিন্তু এতটা থাকবে না, বড়াতে আরও খানিকটা ঝোল টেনে নেবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।
তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা একটু হলেও কাজে আসে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার সঙ্গে থেকো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই গরমে কিন্তু অবশ্যই এইভাবে তোমরা টক বানিয়ে খাও, আমার মনে হয় তোমাদের ভালোই লাগবে।